Hello everyone, welcome to my channel daily vlog with Debali. ভেবেছিলাম সকালবেলা গুড মর্নিং বলে ভ্লগটা স্টার্ট করব, কিন্তু সেটা আর করতে পারিনি। তার কারণ আজকে ছিল আমার কলেজ, আর সপ্তাহে মোটামুটি দুবার কি তিনবার কলেজ অ্যাটেন্ড করতে হয়, কিন্তু পুজোর ছুটির পর এই ফার্স্ট কলেজে গেলাম। তো কলেজে ছিল কিছু এক্সামের জন্যে মিটিং, আর এক্সামটা সামনেই আছে, কিন্তু কলেজে যেতে হতো 10টায়, আর আমি গিয়ে পৌঁছেছি 11:30টায়। তাই আর সকালবেলাতে ভ্লগ করতে পারিনি, কোনো শ্যুটই করতে পারিনি, কারণ আমি এত দেরি করে ফেলেছি। তো আজকে সারাদিনে অনেক কাজ আছে, তোমাদের সাথে সব শেয়ার কর। ভাবলাম যে এখন কি করব, একটুখানি মাথায় হেনা করি, অনেকদিন হেনা করা হয়নি। তো আজকে এক জায়গায় যাব, কোথায় যাব সেটা এখন থেকে বলবো না, তবে আজকে এক জায়গায় যাব। আমার হেনা হচ্ছে মামা আর্থের এই হেনাটা, যেটা ইনস্ট্যান্ট হেনা, যেটা আগে থেকে ভিজিয়ে টিজিয়ে রাখতে হয় না। আমি ভেজাবো, আমি মা লাগিয়ে দেবে আমাকে হেনাটা। তো চলো হেনাটা ভেজাই। আচ্ছা, তোমরা কারা কারা হেনা চায়ের পাতা দিয়ে ভিজিয়ে লাগাও আমাকে জানিও তো, আর কারা কারা এমনি হচ্ছে না একটা ডার্ক চকলেট খেয়ে নিয়ে এক্ষুনি। এটা তো ডার্ক চকলেট নয়, এটা মাথার হেনা, যেটা আমি একটুখানি পরে লাগাবো। মা এখন মেয়ের যত্ন করছে, যেটা আমার মায়ের কাজ। লাগে 20 থেকে 20 মিনিট, 20 মিনিটের বেশি না, 20 মিনিট বসে শ্যাম্পু করবে না একদম, হেনাটা জাস্ট নর্মাল জল দিয়ে ধুয়ে নিতে হবে। সামনে তারপরে অনেকে খুব জল জল টাইপের হেনাটা করে, যেটা এই টপ টপ করে গায়ের মধ্যে পড়ে। আমার তো একেবারে মানে আমি অজ্ঞান হয়ে যাবো ওখানে ওরকম দিলে। তাই জন্য আমি একটু টাইট করে হেনাটা মাখি, গুলিও টাইট করে, আর মাথায় যদি একদম বসে থাকে এসব লাগলে আমার ভীষণ ঘৃণা লাগে। হয়ে গেছে। আর স্নান করার পরেই এবার আমি দেবো হচ্ছে কি পুজো। আমার ইউজুয়ালি সকাল সকালেই স্নান হয়ে যায়, কিন্তু যেহেতু আজকে ওই কলেজ ছিল, তো সেই জন্য আজকে একটু স্নানটা বেলা হয়ে গেছে। আর এখন খুব খিদে পেয়ে গেছে, কারণ এই সময়টাতে খাওয়াও হয়ে যায়। গপুকে দেখবে কি সুন্দর লাগছে আজকে, এই দেখো কি মিষ্টি লাগে না, ও এরকম করেই সারাক্ষণ সেজে গুজে বসে থাকে। তো চলো একটু পুজো দিয়ে নিই। পুজো দিয়ে এক হাঁটু হয়ে আছে ঘরটা, খাটগুলোকে গুছাবো, গুছিয়ে আজকে যে বেরোবো বলছিলাম, আজকে বেশ অনেক কটা দিনের জন্য বেরোবো, তাই একটু প্যাকিংও করার আছে। এখন অবধি কিচ্ছু প্যাকিং হয়নি। মোটামুটি আমাকে 4:30টার সময় বেরিয়ে যেতে হবে, আর এখন 3টে বেজে গেছে। তো কখন খাবো, কখন পুজো দেবো, কখন তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো কিছুই জানি না। আমার কিন্তু কিছুটা শর্টসে আপলোড থাকে, কিছুটা ভিডিওতে আপলোড থাকে, তোমরা কিন্তু শর্টস ভিডিও মিলিয়ে দেখো। আর নতুন চ্যানেল আমার এটা ইউটিউবে, নতুন আমার এই জার্নিটা আমি স্টার্ট করেছি তোমাদের সঙ্গে। তো আমি চাই যে তোমরা প্রত্যেকে আমাকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, দেখো আমার ভিডিওগুলোকে।
তোমাদের যদি ভালো লাগে অবশ্যই ভালো ভালো কমেন্ট করো, আর আমি অবশ্যই তোমাদেরও পাশে থাকার চেষ্টা করব। যারা আমার পাশে থাকবে তাদের তো পাশে থাকবোই, এবং যারা আমার পাশে থাকবে না, যাদের হয়তো ভিডিও আমি দেখি, আমি কিন্তু তাদেরকে সাপোর্ট করার চেষ্টা করি। তাই আমি সেটাই চাইবো যে তোমরাও যাতে আমাকে সাপোর্ট করো, কারণ এই জার্নিটা নতুন, ভালোবাসা পেলে ইচ্ছে করবে যে তোমাদের সাথে আরও নতুন নতুন ভিডিও বানাই, শেয়ার করি। বেরোবো, আর বাইরের ওয়েদারটা এত খারাপ হচ্ছে কেন কি জানি, এই কয়েকদিন তো বৃষ্টি টিষ্টি হলো না, এখন দেখছি বাইরের ওয়েদারটা একটু খারাপ হচ্ছে। কিন্তু বেরোতে তো হবেই, কাজ তো করতেই হবে। চলো খাবার দাবার নিয়ে আসি, মায়ের রান্নাও হয়ে গেছে। আজকে আমি যাব, মা কালকেই চলে যাবে ওখানেই, আর থাকবো আমি ওখানে কয়েকদিন, বেশ কয়েকদিন। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি, তো চলো ফাইনালি এখন ব্যাগটা গুছাবো। আমি বললাম যে আমার 4:30 বাজবে বেরোতে, কিন্তু এখনই এখানে 4:30 বাজে। তো ব্যাগ ট্যাগগুলো গুছাই, এই ব্যাগটাই নিয়ে যাব। ব্যাগের মধ্যে একটা একটা করে জামা কাপড় ঢোকাবো, ঢুকিয়ে কী কী নিচ্ছি সেগুলো তোমার। ব্যাগ গোছানোর এই হচ্ছে একটা ডিফিকাল্ট পজিশন, যেখানে বোঝা যায় না কি নেব আর কি নেব না। তার কারণ ভাববো যে স্কুটিতে করে ঘুরবো, তার জন্য জিন্সের প্যান্ট আর টপ নিয়ে চলে যাব, আর ঘুরবো হচ্ছে হেঁটে। হ্যাঁ, তোমাদের তো জানানো হয়নি যে আমি কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি মামার বাড়ি। আমার মামার বাড়ি হচ্ছে ভদ্রেশ্বর, তো আমি যাচ্ছি মামার বাড়ি। মামার বাড়িতে জগদ্ধাত্রী পুজো, আর ওখানে তো তোমরা জানোই, তোমাদের সাথে সমস্ত ভ্লগিং আমি শেয়ার করব যে কোথায় কি ঠাকুর দেখলাম, কখন বেরোলাম, কখন ঘুরলাম, কি করলাম না করলাম, সব তোমরা আমার এই ভ্লগে দেখতে পাবে। আর মামার স্কুটি আছে, তা আমি আর বৌমনি আর মামা তিনজনে স্কুটিতে একসাথেই, আমার মানে যেখানেই যাই আমরা একসাথে যাই। তো সেটার জন্যই ভাবছি যে কি জামা নেবো আর না নেবো। তো যাই হোক, দেখা যাক কি জামা নিই। আর রাত্রির করে বেরোবো, ঠাকুর দেখবো, অনেক মজা করবো। একদিনই খালি চুড়িদার পরবো, যেদিন সকালবেলায় পুজো দিতে যাবো তেঁতুলতলা মায়ের কাছে, সেদিন চুড়িদার পরে যাওয়ার ইচ্ছা আছে, কোনো শাড়ি পরে পারবো না। আমি শাড়ি পরে পারবো না মানে বোঝো, আমি শাড়িতে ভীষণ কমফোর্টেবল, তাও আমার মনে হয় আমি শাড়ি পরে পারবো না। তা সেদিনের জন্যে আমি একটা চুড়িদার নেবো, আর বাকি জিন্সের প্যান্ট আর টপই নিয়ে যাবো। ব্যাগ প্যাকিং ডান। আমি খুব তাড়াতাড়ি করে ফেলি, আমার কোনো কাজে অত লেট নেই, যেটা ঝাট ফটাফট। এই যে ব্যাগ প্যাকিং ডান। আর একটা পিঠের ব্যাগ নেবো, পিঠের ব্যাগের মধ্যে একটু ভারী কিছু নেবো, এটার মধ্যে অতটা ভারী জিনিস নিইনি। পিঠের ব্যাগের মধ্যে ভারী জিনিস আর কিচ্ছু না, কানের দুল, হার, মেকআপ ফেকআপ কিচ্ছু না। ওখানে গিয়ে আমি কিচ্ছু করতে পারি না, কিচ্ছু না, খালি রেগুলার আমি যেগুলো ইউজ করি ওগুলোই নেবো, আর কিচ্ছু নেওয়ার নেই। ব্যাস আমি রেডি। এবার রেডিটা হবো, বেরোবো, বেরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
বেরোনোর আগে বলো আর বেরোনোর পরে আমার মা সারাক্ষণ খিচখিচ করে। মুখখানা দেখা। এই দেখো টাকা দিচ্ছে। গোপু মামার বাড়ি যাচ্ছি, টাটা টাটা। জগদ্ধাত্রী ঠাকুর দেখতে যাচ্ছি।
আমি হাসছি, ও নিজেই হাসছে, ও নিজেই হাসছে, আমি একটু ওকে হাসাইনি।
তো যাই হোক, আমরা জগদ্ধাত্রী ঠাকুর দেখতে যাচ্ছি। আর মা আসেনি আজকে, মা কালকে আসবে। আমি হাফ ঠাকুর দেখে আসি, হাফ ঠাকুর মা আসলে দেখবো।